There are more things in heaven and earth, Horatio, than are dreamt of in your philosophy. William শেক্সপিয়ারের হ্যামলেটের এ প্রবাদ হয়ে যাওয়া সংলাপটির সূত্রে মনে পড়ে গেল বাবার কাছ থেকে শোনা ঠাকুরদার জীবনের এক অদ্ভুত ঘটনার কথা। এক কথায় বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না। ঠাকুরদার ডায়েরি লেখা অভ্যেস ছিল। সাল তারিখ সহ সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে এই রোমহর্ষক ঘটনার কথা লিপিবদ্ধ করে গেছেন। এ কাহিনীর সূত্রপাত এদেশের স্বাধীনতা লাভের বহু আগে। অবিভক্ত বাংলায় আমাদের পূর্বপুরুষের ভিটে ছিল রংপুরের পাটগ্রামে। ঠাকুরদা তখন কলকাতায় স্কটিশ চার্চ কলেজে পড়েন। পাটগ্রাম থেকে ট্রেনে খুলনার দিকে যাচ্ছিলেন। পদ্মার উপরে একটি রেল ব্রিজ পেরোনোর আগে ঈশ্বরদী স্টেশন আসলে ঠাকুরদা খাবার দাবার কিনতে স্টেশনে নামলেন। কিনে কলের জলে হাত মুখ ধুয়ে জল দিয়ে রুমাল দিয়ে মুখ মুছতে মুছতেই হুইসেল বেজে উঠল। ট্রেনে উঠতে যাবেন ঠিক এমন সময় পেছন থেকে খুব পরিচিত স্বরে যেন কেউ ডেকে উঠল, প্রিয়নাথ, প্রিয়নাথ বলে। প্রিয়নাথ গোস্বামী আমার ঠাকুরদার নাম। ঘাড় ঘুরিয়ে দ্রুত দু চোখে যতটা সম্ভব তন্ন তন্ন করে খুঁজেও পরিচিত কোনো মুখ দেখতে পেলেন না প্রিয়নাথ। ততক্ষণে ট্রেন গড়িমসি ঝেড়ে ধীরে ধীরে চলতে শুরু করেছে। হাতলে হাত রাখতেই আবার ডাক পেছন থেকে, এবার আরেকটু জোরে, উদ্বিগ্ন এবং বিপন্ন কণ্ঠে। পেছন ফিরে আবারও কাউকে খুঁজে পেলেন না প্রিয়নাথ। কিন্তু ওই ডাকের মধ্যে এতটাই আন্তরিকতা ছিল যে উপেক্ষা করতে পারলেন না। দোনামোনা করতে করতেই গাড়ি বেগ বাড়ালো। ট্রেনে ওঠা আর সম্ভব হলো না। এমন অচেনা জায়গায় এত কাতরভাবে তাকে কে ডাকলো, কেন ডাকলো, এই প্রশ্ন তখন প্রায় পাগল করে তুলেছে তাকে। এইসব সময় যা হয়, হঠাৎই নিকটাত্মীয়দের জন্য মন কেমন করে ওঠে। সহজলভ্য টেলিফোন, মোবাইল তখন দূরস্থ বলাই বাহুল্য। অস্থির চিত্তে স্টেশনের এ প্রান্ত থেকে ও প্রান্ত, স্টেশনের আশপাশে বাইরে বহুদূর পর্যন্ত বারে বারে খুঁজেও কাউকে পাওয়া গেল না। চরম উৎকণ্ঠায় গলা শুকিয়ে কাঠ, অথচ কারো দেখা নেই। বেশ কিছুক্ষণ নিষ্ফল খোঁজাখুঁজির পরে ঘর্মাক্ত কলেবরে হতাশ প্রিয়নাথ ফিরে এলেন স্টেশনে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে পড়লেন একটা কাঠের বেঞ্চে। সামনে কেউ নেই, সাথে কেউ নেই, কিন্তু প্রিয়নাথ নিশ্চিত শুনতে কোনো ভুল হয়নি। একবার শোনায় ভুল হতে পারে, কিন্তু দুবার, তাও একেবারে ঠিক কামরার পাদানিতে পা রাখার মুহূর্তে, অসম্ভব। বিভ্রান্ত হয়ে বেশ কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর প্রিয়নাথ স্টেশনের কল থেকে পেট ভরে জল খেলেন। তারপরে আবার এসে বসলেন বেঞ্চে। অপেক্ষা করতে থাকলেন পরের ট্রেনের জন্য। জানা গেল পরের ট্রেন আসতে কয়েক ঘন্টা বাকি। চুপ করে বসে থাকলেও অনেকগুলো প্রশ্ন পাক খেতে লাগলো মনের ভেতরে। সেই পিছু ডাকটা কেবলই মাথায় ঘুরছিল। হাতে অনেকটা সময় বলেই হয়তো একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলেন প্রিয়নাথ। ক্লান্ত শরীরে দু চোখে কেমন যেন একটা ঘোর লেগে গিয়েছিল। সম্বিত ফিরল যখন হঠাৎ দেখলেন স্টেশন মাস্টার সহ রেলকর্মীরা শশব্যস্ত হয়ে ছোটাছুটি করছেন। শান্ত স্টেশনটা হঠাৎই হাঁক ডাকে মুখর হয়ে উঠেছে। সকলেরই মুখ কালো হয়ে গেছে। তার মধ্যেই একজনকে ডেকে কোনো মতে যা জানা গেল তাতে যেন প্রিয়নাথের পায়ের তলার মাটি সরে গেল। ওই ব্যক্তি জানালেন, পরের স্টেশন পাকশি পৌঁছানোর আগেই পদ্মার উপরে রেল ব্রিজ ভেঙে বিরাট দুর্ঘটনার খবর পাওয়া গেছে এবং কিমাশ্চর্য মতপ্রম সেই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে যে ট্রেনে ঈশ্বরদী স্টেশন থেকে তার উঠতে গিয়েও ওঠা হয়নি। বাস্তবে এমনটাও হয়? থ হয়ে বসে রইলেন প্রিয়নাথ। গলাটা কার ছিল সেটা রহস্যই থেকে গেছে এখনো। ধন্যবাদ।